বন্ধুরা, আজকে আমরা কপিকল নিয়ে কথা বলবো। আমরা জানি এসএসসিতে কপিকল একটি গুরুত্বপূর্ণ টপিক। তো কপিকলের অঙ্ক সমাধান করার জন্য আমাদের কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে। এক হচ্ছে কার্যকর বল, কার্যকর বল is equal to MA is equal to গতির দিকে বল, গতির দিকে বল মাইনাস গতির বিপরীতে বল। দ্বিতীয়, সুতা যতগুলো টান বল তত প্রকার। তিন, একসাথে বাঁধা সকল বস্তু, একসাথে বাঁধা সকল বস্তুর ত্বরণ একই। চার, টান বল সর্বদা ঝুলন বিন্দুর দিকে ক্রিয়া করে। তাহলে আমাদের এই কয়টা জিনিস মাথায় রাখতে হবে। এক হচ্ছে কার্যকর বল MA is equal to গতির দিকে বল মাইনাস গতির বিপরীতে বল, সুতা যতগুলো টান বল তত প্রকার, একসাথে বাঁধা সকল বস্তুর ত্বরণ একই এবং টান বল সর্বদা ঝুলন বিন্দুর দিকে ক্রিয়া করে। তাহলে আসো আমরা দেখি এই চারটা দিয়ে আমরা কিভাবে সমাধান করতে পারি। ওকে, সবচেয়ে সহজ কপিকলের যে অঙ্কটা থাকে সেটা হচ্ছে একটা কপিকলের দুই প্রান্তে দুটা ভর ঝুলানো থাকে, এদিকে একটা এদিকে একটা। তাহলে দেখো আমরা এখানে দুটো ভর নিয়েছি, একটা রশির সাহায্যে আমরা ভর দুটোকে একটা কপিকলের মধ্যে ঝুলিয়ে দিয়েছি। ধরা যাক M1 is greater than M2। তাহলে M1 ভরটা নিচে নামবে, তাহলে M1 ভরটা নিচে নামবে এবং M2 ভরটা উপরে উঠবে। এখন যেহেতু দুটো বস্তুই এই M1 এবং M2 দুটা ভরই কি আছে, দুটা ভরই একই সাথে বাঁধা আছে, তাহলে তাদের উভয়ের ত্বরণ সেম হবে। এবং আমরা ধরে নেই যে M1 এবং M2 এর ভর ত্বরণ হচ্ছে এ। তাহলে আমরা বলতে পারি M1 বস্তুটি এ ত্বরণে নিচে নামবে এবং M2 বস্তুটি এ ত্বরণে উপরে উঠবে। এবার দেখো আমাদের এখানে সুতার ঝুলন বিন্দু হবে, এইটা ঝুলন বিন্দু যদি ধরে নেই তাহলে ঝুলন বিন্দুর দিকে টান বল, এদিকে একটা এদিকে একটা। এখন সুতা যেহেতু একটা, তাই টান বল দুটাই কি হবে, একই হবে, টান বল এক প্রকার হবে টি। এদিকে M1 ভরের জন্য M1G ওজন নিচের দিকে ক্রিয়া করবে ভূমি বরাবর, এবং M2 এর ওজন M2G সেটাও ভূমি বরাবর, ভূমির সাথে লম্ব বরাবর নিচের দিকে ক্রিয়া করবে। তাহলে আসো আমরা M1-এর জন্য পাই কার্যকর বল, M1-এর কার্যকর বল M1A is equal to গতির দিকে বল। এখন দেখো M1-এর গতি কোন দিকে, নিচের দিকে, তো গতির দিকে বল কোনটা, অবশ্যই M1G, আর কোনো বল নাই গতির দিকে বল। M1-এর আবার বলছি M1-এর গতি কোন দিকে, নিচের দিকে, তাহলে গতির দিকে বল হচ্ছে M1G। তাহলে আমাদের হবে M1A is equal to M1G minus গতির বিপরীতে বল কোনটা, দেখো গতি এদিকে, তাহলে গতির বিপরীতে বল আছে টান বল টি। আবার বলছি গতি নিচের দিকে, গতির বিপরীতে বল আছে টান বল টি, তাহলে M1G minus টি, এক নম্বর সমীকরণ। এবার M2 এর জন্য পাই কার্যকর বল M2A is equal to, এখন দেখো M2 এর গতি হচ্ছে উপরের দিকে, তাহলে গতির বিপরীতে বল হচ্ছে M2G এবং গতির দিকে বল হচ্ছে টান বল। আবার বলছি M2 কী করছে, উপরের দিকে উঠছে, তাহলে গতির দিকে বল কি, টান বল টি, এবং গতির বিপরীতে বল হচ্ছে M2G। তাহলে আমরা লিখতে পারবো M2A is equal to T minus M2G, দুই নম্বর ইকুয়েশন।
তাহলে এখন 1 থেকে 2 বি যোগ করলে, 1 আর 2 যোগ করলে কি পাবো? 1 আর 2 যোগ করলে পাবো M1A plus M2A is equal to M1G minus T plus T minus M2G। তাহলে এখানে টি আর টি টান বল দুটোই কাটা যাবে, একটা প্লাস একটা মাইনাস। তাহলে আমরা পাচ্ছি A is equal to M1 plus M2 M1G minus M2G। অতএব এ is equal to হচ্ছে M1G minus M2G divide by M1 plus M2। তাহলে এটাই হচ্ছে আমাদের ত্বরণ। এবার এই এর মানটাকে যদি আমরা কোথায় বসাই, 1 অথবা 2 নম্বর সমীকরণে বসাই, তাহলে আমি সুতার টান নির্ণয় করতে পারবো। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ, আজকের মতো এখানেই শেষ করছি।